এটা এই গ্রুপটাকে দেখেন, এখানে হচ্ছে আমাদের পাঙ্গাস মাছ, এই হচ্ছে তার এই গ্রুপটা হচ্ছে লন্ডনে একটা মানব।
২ মাসের মধ্যে দেশ ছেড়ে পালাবেন রুবাইয়াত ফাতিমা তনি। মানব পাচারের সাথে জড়িত নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি ও তার স্বামী সিদ্দিক ব্যাংক থেকে বিপুল পরিমাণ লোন নিয়ে বিদেশে পাচার করেছেন তনি। আর মাত্র ২ মাসের মধ্যেই তনি তার ছেলে মেয়েকে নিয়ে চলে যাবেন লন্ডনে। এবার এমন তথ্যই ফাঁস করেছেন মৌ সুলতানা। সম্প্রতি তনির কোটি কোটি টাকা পাচার করা নিয়ে একাধিক ভিডিও বানিয়েছেন মৌ সুলতানা। এরপর অনেকটা আতঙ্কিত হয়ে পড়েন রুবাইয়াত ফাতিমা তনি। সাবেক রাষ্ট্রপতির ছেলের সাথে তনির অবৈধ সম্পর্কের কথা ফাঁস করেছেন মৌ সুলতানা, যার ক্ষমতায় কোটি কোটি টাকা পাচার করেছেন তনি। লাইভে এসে তনি নিজেও স্বীকার করেছেন ব্যাংকে তার কোটি কোটি টাকার লোন আছে। সাদাতের চিকিৎসা করাতে ৪ কোটি টাকার লোন আছে তার। এর বাইরে নিজের ব্যবসায় ৮ কোটি টাকার লোন আছে রুবাইয়াত ফাতিমা তনির। তবে তনির লোন শত কোটি টাকার বেশি, এমনটাই জানিয়েছেন মৌ সুলতানা। তিনি বলেন, তনি বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছেন, এখন তনি পালাবার পথ খুঁজছেন। স্বামী মারা যাওয়ার পর তড়িঘড়ি করে বিয়ে করেছেন রুবাইয়াত ফাতিমা তনি। ছেলে মেয়ে দুজনকে অলরেডি ভর্তি করিয়েছেন লন্ডনে। সবকিছুই তনির প্ল্যান মোতাবেক হচ্ছে। যে কোনো সময় তনি দেশ ছেড়ে এখন পালাবেন। এই মৌ সুলতানা এখন তনির সবচেয়ে বড় এক আতঙ্কের নাম। তিনি সর্বপ্রথম তনির ডেরায় আঘাত করেছেন। সিদ্দিকের সাথে তনির প্রেম বিয়ের কাহিনী মৌ সুলতানাই প্রথমবার প্রকাশ্যে এনেছিলেন। তিনি দাবি করেন, তনির স্বামী চোর সিদ্দিক আরও কয়েকজনের সাথে তনি মিলে একটি মানব পাচার গঠন করেছে। তনির এই সবকিছুই জানত তার অ্যাসিস্ট্যান্ট ফাহিম, যে কারণে ফাহিমকে নিজের প্রতিষ্ঠান থেকে বের করে দিয়েছেন তনি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।